Math Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি, ক্লাস নাইনের অধ্যায় পনেরো, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। এই অধ্যায়ের kose dekhi পনেরো দশমিক দুইয়ের আজকে একুশের দাগ থেকে অঙ্কগুলি সুন্দরভাবে সহজ পদ্ধতিতে সমাধান করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে অঙ্কগুলি ভালোভাবে বোঝার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, একুশের একের অঙ্ক, এমসি কিউব অঙ্ক। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য চার সেমি হলে ত্রিভুজটির উচ্চতা পরিমাপ করি। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার সেমি দেওয়া আছে, ত্রিভুজটির উচ্চতা নির্ণয় করতে হবে। সমবাহু ত্রিভুজের উচ্চতার একটি সূত্র আছে আমরা জানি, root three by two into বাহুর দৈর্ঘ্য। এখানে বাহুর দৈর্ঘ্য চার সেমি আছে, তাহলে সেই সূত্রটি দিয়ে খুব সহজেই আমরা এমসি কিউব একের দাগের অঙ্কটি অর্থাৎ ত্রিভুজের উচ্চতাটি, সমবাহু ত্রিভুজের উচ্চতাটি নির্ণয় করতে পারি। দেখো, যেহেতু এটি এমসি কিউব অঙ্ক, তাই প্রথমে ডান দিকে আমরা হিসেবটি কষে উত্তরটি নির্ণয় করব, তারপর বাম দিকে উত্তরটি, যে অপশানে উত্তরটি আসবে সেই উত্তরটি লিখে দেবো দাগ দিয়ে। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান চার সেমি দেওয়া আছে, উচ্চতা root three by two into বাহুর দৈর্ঘ্য চার সেমি ইন্টু চার, ক্যান্সেল হয়ে গেল দুই, দুই দুই গুণে চার, টু রুট থ্রি সেমি, যেটি কিনা অপশান ডিতে আছে টু রুট থ্রি। তাহলে উত্তরটি আমরা পেয়ে গেলাম একের দাগের ডি। খুবই সহজভাবে অঙ্কটি হয়ে গেল। তারপর দেখো দুইয়ের দাগে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য এ একক, ত্রিভুজটির পরিসীমা কত হবে? এখানে চারটি অপশান দেওয়া আছে, তার মধ্যে যেটি উত্তরে আসবে সেটি আমাকে নির্ণয় করতে হবে। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য দেওয়া আছে, তৃতীয় তৃতীয় যে বাহুটি অর্থাৎ অতিভুজ, সেই বাহুটির দৈর্ঘ্য কিন্তু এখানে দেওয়া নেই। তাহলে প্রথমে সেই তৃতীয় বাহুটির দৈর্ঘ্য আমাকে নির্ণয় করতে হবে, কারণ ত্রিভুজের পরিসীমা বের করতে গেলে তিনটি বাহুর দৈর্ঘ্য জানা আবশ্যক, কারণ ত্রিভুজের পরিসীমা সমান হচ্ছে তিনটি বাহুর যোগফল। এখানে যেহেতু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ একক, অর্থাৎ সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য। তাহলে এ একক দুটি বাহুর দৈর্ঘ্য এ এ, তৃতীয় বাহুটির দৈর্ঘ্য প্রথমেই বের করে নেব। সমকোণী ত্রিভুজের অতিভুজ, এখানে দেখো এ বি সি সমকোণী ত্রিভুজ, যার এ একটি সমান বাহুর দৈর্ঘ্য, আরেকটি এ সমান বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এ বি এবং বিসি এই দুটি বাহু সমান, যাদের প্রত্যেকটির দৈর্ঘ্য এ একক করে। তৃতীয় বাহুটি অর্থাৎ অতিভুজের দৈর্ঘ্য আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে খুব সহজেই পেয়ে যাব। অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে অতিভুজ সমান হবে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে লম্ব এ ভূমি এ, তাহলে root over A square plus A square সমান root over two A square সমান এ স্কোয়ার যেহেতু ভিতরে আছে তাহলে একটা এ বাইরে চলে আসবে আর দুইটা ভিতরে থাকলো এ রুট টু একক। তাহলে এ বি সি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এখন জানা হয়ে গেল। দুটি বাহু এ এ ছিল এবং তৃতীয় বাহুটি পেয়ে গেলাম এ রুট টু একক। এ বি সি ত্রিভুজের পরিসীমা হয়ে যাবে A plus A plus A root two. এবার এটিকে একটু সরল করলে এ এ যোগ করলে two A plus A root two একক সমান হয়ে যাবে, এই দুটোর থেকে যদি আমি এ একটা কমন নিয়ে নিই তাহলে পেয়ে যাব A into two plus root two, যেটি কিনা অপশান বিতে ছিল। তাহলে উত্তরটি হয়ে গেল দুইয়ের দাগের উত্তর বি। খুব সহজভাবেই অঙ্কটির সমাধান হয়ে গেল। তারপর তিনের দাগের অঙ্কটি দেখো, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা এবং উচ্চতা যথাক্রমে এ, এস এবং এইচ হলে two A by S H এর মান কত হবে? এখানে যে চারটি অপশান দেওয়া আছে তার মধ্যে যে উত্তরটি হবে সেটি আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানেও একটি সমবাহু ত্রিভুজ যার ক্ষেত্রফল এ, পরিসীমা এস, উচ্চতা এইচ। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা, ক্ষেত্রফল, পরিসীমা বের করতে গেলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা, উচ্চতা, ক্ষেত্রফল যে কোনো কিছু বের করতে গেলে আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দরকার হয়। তাই সমবাহু ত্রিভুজটির বাহু প্রথমে আমি ধরে নেব। তাহলে প্রথমে মনে করি সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এক্স একক, ক্ষেত্রফল সমান হয়ে যাবে root three by four into X square বর্গ একক। আবার ক্ষেত্রফল সমান দেওয়া আছে এ, তাহলে এখান থেকে পেয়ে গেলাম root three by four into X square সমান এ। পরিসীমা সমান সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান তিন গুণিত বাহুর দৈর্ঘ্য অর্থাৎ থ্রি এক্স একক।
আবার পরিসীমা সমান দেওয়া আছে এস, অতএব থ্রি এক্স সমান এস। উচ্চতা সূত্র জানি root three by two into বাহুর দৈর্ঘ্য, root three by two into বাহু এক্স একক। আবার উচ্চতা দেওয়া আছে এইচ, তাহলে root three by two into x সমান এইচ। এরপর আমি two A by S H এর মানটি নির্ণয় করব, অর্থাৎ এ এস এইচ এর মান এখানে বসিয়ে দেব। টু ইন্টু এ সমান পেয়েছিলাম root three by four into x square, বসিয়ে দিলাম। এস এইচ, এস এর মান পেয়েছি থ্রি এক্স, বসিয়ে দিলাম। এইচ সমান পেয়েছি root three by two into x, সেটিও এখানে বসিয়ে দিয়েছি। দিয়ে এবার সরল করছি। প্রথমে এক্স স্কোয়ার, এখানে নিচে আছে এক্স ইন্টু এক্স, তাহলে এক্স এক্স গুণ করলে x square, x x x square, এই এক্স স্কোয়ার ক্যান্সেল হয়ে গেল। তাহলে পড়ে থাকলো two into root three by four, নিচে থাকলো তিন, এটা হয়ে যাবে একের তিন। এই রুট থ্রি বাই টু উপরে তুলে দিলে হয়ে যাবে টু বাই রুট থ্রি। এবার সরল করছি, রুট থ্রি রুট থ্রি কেটে গেল, দুই দুগুণে চার, আর পড়ে থাকলো এই দুই দুই কেটে গেল একের তিন, সমান হয়ে গেল একের তিন, যেটি কিনা অপশান সি এর দাগে ছিল। তাহলে তিনের দাগের উত্তরটি হয়ে গেল সি। খুব সহজেই অঙ্কটি সমাধান হয়ে গেল। তারপর চারের দাগের অঙ্কটি দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং ভূমির দৈর্ঘ্য ছ সেমি। ত্রিভুজটির ক্ষেত্রফল, এখানে চারটি ক্ষেত্রফল দেওয়া আছে, যে ক্ষেত্রফলটি আসবে সেটি আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য দেওয়া আছে এবং ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের একটি সূত্র আছে, আমরা জানি। সূত্রটি হচ্ছে একের দুই ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু সমান বাহুর একটির দৈর্ঘ্যের হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের হোল স্কোয়ার, এটি পুরোটি রুট ওভার। এই সূত্র দিয়ে আমরা অঙ্ক আগে করেছি, সেই সূত্রটি দিয়ে এখানে সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান একের দুই গুণিত ভূমির দৈর্ঘ্য গুণিত রুট ওভার সমান বাহুর একটির দৈর্ঘ্যের হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেকের হোল স্কোয়ার, এই পুরোটি কিন্তু রুট ওভারের ভিতরে, সমান একের দুই ভূমির দৈর্ঘ্য এখানে দেওয়া ছিল ছ সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য পাঁচ সেমি, তাহলে ছয় ইন্টু রুট ওভার পাঁচ স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক সমান ছয় বাই দুই তার হোল স্কোয়ার বর্গ সেমি, সমান হয়ে যাবে একের দুই গুণিত ছয় গুণিত পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, ছয়ের দুই সমান তিন, তিনের হোল স্কোয়ার সমান নয় বর্গ সেমি। এবার এটাকে সরল করলে তিন বাইরে থাকলো, পঁচিশ মাইনাস নয় সমান ষোলো, তাহলে রুট ওভার ষোলো, রুট ওভার ষোলোকে বর্গমূল করে দিলে আমরা পেয়ে যাবো চার, তাহলে তিন চারে বারো বর্গ সেমি, যেটি কিনা অপশান বিতে আছে। তাহলে এই চারের দাগের এমসিকিউ উত্তরটি বি হয়ে গেল। খুব সহজ অঙ্ক, ঠিক আছে। তারপর পাঁচের দাগের অঙ্কটি দেখো, এবিসি ত্রিভুজের এসি বাহুর উপর ডি এমন একটি বিন্দু যে এডি is to DC সমান তিন is to দুই। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল চল্লিশ বর্গ সেমি হলে বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল হিসেব করি। তাহলে প্রথমে ছবিটি এঁকে পরিষ্কারভাবে বুঝে নিই, তারপর অঙ্কটির সমাধান করব। দেওয়া আছে যে এবিসি যে কোনো একটি ত্রিভুজ, তার এসি বাহুর উপর ডি এমন একটি বিন্দু যে এডি is to DC সমান হচ্ছে থ্রি is to two. মনে করছি যে আমি এডি সমান থ্রি এক্স আর ডিসি সমান টু এক্স। তাহলে মনে করি এডি সমান থ্রি এক্স এবং ডিসি সমান টু এক্স পেয়ে গেলাম। এবার আর একটি আমি অঙ্ক অঙ্কন করলাম, সেটা হচ্ছে বি বিন্দু থেকে এসি এর উপর লম্ব, বি বিন্দু থেকে এসি বাহুর উপর বিপি লম্ব অঙ্কন করলাম। তাহলে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল পেয়ে যাব। এ বি ডি এর ক্ষেত্রফল সমান হয়ে যাবে হাফ ইন্টু এডি, এডির মান হচ্ছে থ্রি এক্স ইন্টু বিপি বর্গ একক। এগুলি সব একক ধরে নিতে হবে। তাহলে পেয়ে গেলাম এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল। আবার বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এটি ভূমি টু এক্স ইন্টু উচ্চতা, এই ত্রিভুজটির উচ্চতাও কিন্তু বিপি হবে, কারণ এই ত্রিভুজের যদি লম্ব টানি এইটাই আসবে, কারণ এই এখানে লম্ব আঁকলে এই বাহুটিকে বর্ধিত করে যে লম্বটি আঁকা হবে সেটি হচ্ছে এই ত্রিভুজের উচ্চতা, যেটি বিপি। তাহলে উচ্চতা পেয়ে গেলাম বিপি বর্গ একক। এবার দেখো এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল এবং বি ডি সি ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজ এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে ত্রিভুজ এ বিডি এর ক্ষেত্রফল যুক্ত ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। এবার যদি মানটি বসিয়ে দিই, ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল পেয়েছি half into three x into BP plus half into two x into B P সমান হয়ে যাবে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে চল্লিশ বর্গ সেমি, তাহলে এগুলি বর্গ সেমি দেওয়া ছিল, তাহলে এখানে সব এটি সেমিতে ধরে নিতে হবে আমাকে, সেমি, এখানেও সেমি, ক্ষেত্রফলগুলি সব বর্গ সেমিতে আসবে, এখানেও সেমি, এখানে তো বর্গ সেমি দেওয়া আছে, ঠিক আছে। এবার এটা যদি আমি সরল করি, হাফ ইন্টু বিপি কমন চলে আসবে, বা হাফ ইন্টু বিপি কমন নিয়ে নিলাম, ভেতরে থাকবে three x plus two x সমান হয়ে যাবে চল্লিশ, বা half into B P into five x সমান চল্লিশ, বা half into B P into x সমান পেয়ে যাব পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে আট। এইবার যেটি আমাকে নির্ণয় করতে বলা হয়েছিল ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রফল, সেটি হচ্ছে half into two x into B P. ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রফল সমান half into two x into B P বর্গ সেমি সমান হয়ে যাবে half into B P into x, এখানে আছে half into x into B P, তাহলে দুইটা যদি বাইরে রাখি, দুই গুণিত half into B P into x, দুই বাইরে থাকলো half into B P into x বর্গ সেমি সমান হয়ে যাবে দুই গুণিত এই পুরোটির মান পেয়েছি আমরা আট, আট বর্গ সেমি সমান ষোলো বর্গ সেমি। তাহলে খুব সহজেই বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম ষোলো বর্গ সেমি, যেটি অপশান দেওয়া আছে এতে, অর্থাৎ পাঁচের দাগের উত্তরটি পেয়ে গেলাম এ। খুবই সহজ অঙ্ক।
এবার দেখো একুশের দাগের শেষের অঙ্ক, অর্থাৎ ছয়ের দাগের অঙ্কটি। একটি ত্রিভুজের অর্ধ পরিসীমা থেকে প্রতিটির বাহুর দৈর্ঘ্যের অন্তর যথাক্রমে আট সেমি, সাত সেমি ও পাঁচ সেমি। ত্রিভুজটির ক্ষেত্রফল হিসেব করতে হবে। অর্থাৎ এখানে যে চারটি উত্তর দেওয়া আছে তার মধ্যে কোনটি উত্তর আসে আমাকে দেখে নিতে হবে। ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজের অর্ধ পরিসীমা থেকে প্রতিটি বাহুর দৈর্ঘ্যের অন্তর যথাক্রমে আট সেমি, সাত সেমি ও পাঁচ সেমি দেওয়া আছে। প্রথমে আমি ধরে নিই, মনে করি ত্রিভুজটির তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সেমি, বি সেমি এবং সি সেমি। তাহলে পরিসীমা টু এস সমান A plus B plus C semi, অর্ধ পরিসীমা এস সমান A plus B plus C by two. এবার ত্রিভুজটির ক্ষেত্রফল সমান root over S into S minus A into S minus B into S minus C বর্গ সেমি। এবার দেওয়া আছে এস মাইনাস এ সমান আট, এস মাইনাস বি সমান সাত, এস মাইনাস সি সমান পাঁচ। এবার আমি এই তিনটি যোগ করে দিলাম। তাহলে তিনটি যদি যোগ করি, এখানে লিখে দিলাম যোগ করে পাই। যোগ করে কি পাবো? তিনটা এস যোগ হয়ে যাবে থ্রি এস মাইনাস, মাইনাস যদি কমন নিই তাহলে হয়ে যাবে A plus B plus C সমান এই দিকে চলে আসবে আট সাথে পনেরো পাঁচে কুড়ি। আবার A plus B plus C সমান আমি আগেই পেয়েছিলাম টু এস, তাহলে এখানে বসিয়ে দেবো three S minus two S সমান কুড়ি বা এস সমান কুড়ি। তাহলে এস এর মান আমরা পেয়ে গেলাম কুড়ি। এবার এস এর মান এখানে বসিয়ে দেবো, আর S minus A, S minus B, S minus C প্রত্যেকটির মান কিন্তু এখানে দেওয়া আছে। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান রুট ওভার কুড়ি ইন্টু এস মাইনাস এ এর মান আছে আট ইন্টু এস মাইনাস বি সাত ইন্টু এস মাইনাস সি পাঁচ বর্গ সেমি। এবার এটাকে যদি উৎপাদকে ভেঙে দিই, দুই গুণিত দুই গুণিত পাঁচ, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত সাত গুণিত পাঁচ বর্গ সেমি। এটা যদি সরল করে নিই, দুই দুটি দুই আছে, এখানে দুটি দুই আছে, আর সমান পেয়ে যাব এখান থেকে একটি দুই, এখান থেকে একটি দুই, পাঁচ পাঁচে আরেকটি পাঁচ, দুই এবং সাতের কোনো জোড়া নেই, তাহলে ওইটি রুটের ভিতরে থেকে যাবে বর্গ সেমি। তাহলে দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি রুট চোদ্দ বর্গ সেমি, যেটি কিনা অপশান সিতে আছে। তাহলে একুশের ছয়ের অঙ্কটি আমরা পেয়ে গেলাম, সি অপশান উত্তর। খুবই সহজ অঙ্ক, সুন্দরভাবে সমাধান হয়ে গেল।
অঙ্কগুলি সুন্দর সহজ সরল পদ্ধতিতে সমাধান করে দিলাম। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।